আচ্ছা, মিরপুর ১ নম্বর পাখির হাটে হচ্ছে আপুরা হচ্ছে অনেক দূর থেকে আসছে আমাদের হাটে আজকে ফার্স্ট টাইম, বাচ্চা একটা নিয়ে আর কি। তো এটা কি ছেলে ছেলে বিড়াল তো, তাই না আপু?
জি ভাইয়া,
একদম ছেলে বিড়াল আর কি। আপুরা ছোটবেলা থেকেই ওকে হচ্ছে পালছে। একটু কোলে নেন তো আপু। তো কেমন প্রাইস চাচ্ছেন আপু? ব্যাগটা পড়ে গেছে।
আচ্ছা ওর সাথে কথা বলেন। আমি
<laughs>
আমার সাথে একটা
হ্যাঁ, এই জন্য। আচ্ছা আপু হচ্ছে লাস্ট কত হলে সেল করবেন?
এটা লাস্ট 15 হলে দেখি ওইভাবে, কারণ এতদিন খাওয়া বসে মানুষ করছি তো।
আচ্ছা আচ্ছা, মানে লাস্ট কত হলে সেল করবেন?
15,000 হলে।
15,000। আচ্ছা, মেল হচ্ছে লাস্ট হচ্ছে 15,000 হলে আর কি সেল করবে। তো ছোটবেলা থেকে আর কি পাইলে বৈশা বড় করছে ওনরা, তো মানে অনেক কষ্ট করে আর কি। তো মাশাআল্লাহ বিড়ালটা হচ্ছে অনেক সুন্দর আর কি। যদি আপনারা হচ্ছে কেউ নিতে চান আপনার সাথে যোগাযোগ করেন। যোগাযোগের নাম্বারটা যদি বলেন আপু।
01983258622।
22। আচ্ছা, আপুরা হচ্ছে দুজন আসছে, দুই বোন। তারপরে কয়দিন ধরে বিড়াল পালতেছেন?
ওকে তো আমরা ছোট থেকে নিচ্ছি অনেক।
ছোট থেকে পালতেছেন। এমনি সেল করার রিজনটা কি,
সেল করার কারণটা হচ্ছে আসলে এখন অনেক বিজি হয়ে গেছি তো, পড়াশোনার চাপ নিয়ে থাকি, এই কারণে আর কি সেল করে দিই।
কারণটা কি? আচ্ছা
তার মানে সময় একটু কম হাতে, ওকে টাইম দেওয়ার মতো সময় হয় না।
আচ্ছা আচ্ছা, এই জন্য সেল করার কারণটা। আচ্ছা, আপনারা কি টঙ্গী থেকে, মানে গাজীপুর থেকে আসছেন?
না না, নবীনগর থেকে, সাভার থেকে।
নবীনগর থেকে, আচ্ছা সাভার থেকে। তো হাট কেমন লাগতেছে এই ফার্স্ট টাইম হাট?
এই ফার্স্ট টাইম অনেক গরম আর কি, এই কারণে একটু বোরিং লাগে, গরম লাগতেছে, বাট এমনি ভালো লাগতেছে।
এমনি কাস্টমার হচ্ছে কেমন, কাস্টমারের সাড়া পাচ্ছেন?
কাস্টমার ওইরকম নাই, যতটুকু ভাবছিলাম অতটুকু আসলে নাই।
এমনি কি দাম উঠছে কোনো দাম?
বলছে, বাট দাম শুনে আর কি চলে গেছে এরকম।
আচ্ছা আচ্ছা, এই হাটের হচ্ছে, এই হাটে কোনো হচ্ছে আপনারা আসছেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগছে?
না না না,
আচ্ছা আচ্ছা, এই হাটের সম্বন্ধে যদি কিছু বলেন যে এটা ভবিষ্যতে আর কিভাবে কি ভালো করলে ভালো হবে এমন কিছু।
আমি আজকেই ফার্স্ট টাইম আসছি আর কি, জাস্ট শুনছি এখানে আর কি বিড়ালের হাট আছে, এটা শুনেই আজকেই ফার্স্ট টাইম আসছি, এর আগে পরে আর আসা হয় নাই আর।
একে আচ্ছা আচ্ছা, হাটের ভালো দিক বা খারাপ দিক কয়েকটা কথা যদি বলেন।
ভালো দিক আসলে রাস্তাটা অনেক ছোট আর এখানে গাড়ি ঘোড়া অনেক বেশি চলে, এটা খারাপ দিক। আর ভালো দিক এইটাই, তো ভালো দিক আমি ওরকম দেখি না।
এই যে আপনারা সহজে এসে আর কি সেল করতে পারতেছেন বিনা টাকায়।
হ্যাঁ, এখানে ভালো দিকটা হচ্ছে এখানে ছেলেদের থেকে মানে মেয়ে মানুষ অনেক বেশি, ঠিক আছে?
আর
আর অনেক কাস্টমারও, তবে আমাদের সেই রকম দাম পোষাচ্ছে না দেখে দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু আপনাদের এই যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন আপনি আবার।
01902665916।
আচ্ছা, যাই হোক, আপুরা হচ্ছে ফার্স্ট টাইম আমাদের মিরপুরে এসছে। যদি কারো বিড়াল হচ্ছে দরকার হয় আপুর সাথে যোগাযোগ করতে পারেন।